একদিন একটা ছোট্ট গ্রামের রাস্তায় পড়েছিল একটা পুরনো স্কুল ব্যাগ। ব্যাগটা একসময় খুব সুন্দর ছিল, কিন্তু এখন ধুলো ময়লায় ভর্তি। তখন ওখান দিয়ে যাচ্ছিল এক ছোট্ট শুকর। সে ব্যাগটাকে দেখে বলল, “ইস, কি নোংরা! এটা কেউ এখনো কেন ব্যবহার করবে?” ব্যাগটা কষ্ট পেয়ে উত্তর দিল, “আমি একসময় একটা বাচ্চার বই রাখতাম, ওকে স্কুলে নিয়ে যেতাম, জ্ঞান ছিল আমার ভেতরে!” শুকরটা হাসল, “জ্ঞান? জ্ঞান খেয়ে পেট ভরে না ভাই!” ঠিক তখন পাশ দিয়ে যাচ্ছিল গ্রামের এক ছোট্ট ছেলে, নাম রনি। সে ব্যাগটা তুলে পরিষ্কার করে নিল। তারপর বলল, “ব্যাগ পুরনো হলেও কাজে লাগতে পারে, শেখার জিনিসে কোনো লজ্জা নেই!” রনি প্রতিদিন ব্যাগটা নিয়ে স্কুলে যেতে লাগল। শুকরটা দূর থেকে দেখত আর ভাবত, এই ব্যাগটা নোংরা হলেও জ্ঞান বহন করে, আর আমি শুধু ময়লা খুঁজি। একদিন শুকরটাও ঠিক করল, সেই গ্রামের স্কুলের পাশেই থাকবে, বাচ্চাদের পড়াশোনার চেষ্টা করবে। ব্যাগটা হেসে বলল, “দেখেছ শুকর ভাই, শেখা শুরু করতে কখনো দেরি হয় না!”
বাহ্যিক চেহারা নয়, জ্ঞানই আসল সম্পদ।